অনেক সরকার দেখা শেষ, জনগণ এবার Jamaat ইসলামীকে সরকারে দেখতে চায়। সত্যি জামাতের পক্ষে গণজোয়ার। একটা খবর, মানুষ অনেক সরকারের শাসন দেখেছে, বাকি আছে জামাতের। মানে মানুষ এখন জামাতেরটা দেখতে চায়, দেখতে চাওয়া উচিত, এটা Jamaat নেতারা বলছে। এই বক্তব্যটাকে আমি তাৎপর্য মনে করি, কারণ একটা জিনিস দেখেন, বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশ যে আগের জায়গায় নেই, বাংলাদেশের রাজনীতি যে নতুন একটা জায়গায় পৌঁছেছে, এর একটা প্রমাণ আমরা পেয়েছি রাজধানী ঢাকায় যে একটা মার্চ অনুষ্ঠিত হয়েছে মিজানুর রহমান আজহারী, শেখ আহমদুল্লাহদের নেতৃত্বে। দেখেন, মানুষ এসেছে তাদের ডাকে, বিএনপির ডাকে কিন্তু নয়। আর বিএনপি তাদের পাশে দাঁড়াতে পেরে তারা গর্বিত। মিজানুর রহমান আজহারী, শেখ আহমদুল্লাহ তাদের পেছনে সামিল হতে পেরে বিএনপি গর্বিত। এবং জনগণ যে পঙ্গপালের মধ্যে ছুটে এসেছে আলেম ওলামাদের ডাকে, আজহারি আহমদুল্লাহদের ডাকে, আর সে আজহারি আহমদুল্লাহরা এখন রাজনীতি নিয়ে কথা বলছেন, মিজানুর রহমান আজহারি রাজনীতি নিয়ে কথা বলছেন, এটা পছন্দ হচ্ছে না বিএনপি, কিন্তু বলছে। এবং সেই আজহারির পাশে দাঁড়াতে পেরেই সালাউদ্দিন আহমেদরা গর্বিত। তাহলে বুঝতে হবে যে রাজনীতি কোন জায়গায় এসেছে। এখন ইসলামপন্থী আলেম ওলামাদের যে একটা গুরুত্ব, সবচেয়ে বড় সেলিব্রিটি, আপনি চিন্তা করেন, একসময় সেলিব্রিটি শব্দটা বললে নায়ক, নায়িকা, ক্রিকেটার এরা ছিল। সেলিব্রিটি কে ছিল? মাশরাফি, সাকিব, সাকিব আল হাসান, সাকিব খান, এই তো। এখন সেলিব্রিটি কে? মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ। কাদের কাছে সেলিব্রিটি? জেনজির কাছে। জেনজির কাছে সেলিব্রিটি হতে পেরেছে ইসলামপন্থীর আলেম ওলামা। আপনি চিন্তা করেন বাংলাদেশ কতটা পাল্টে গেছে। আলেম ওলামাদের যারা ভালোবাসে, নামাজি, প্র্যাকটিসিং মুসলিম, তারা তো আছেই, কিন্তু জেনজি নামাজ ঠিক মতো পড়ে না, এমনকি বিড়ি খায়, প্রেম করে, তাদের কাছেও বড় সেলিব্রিটি মিজানুর রহমান আজহারি। তারাও মিজানুর রহমান আজহারির সাথে সেলফি তুলতে পারলে তারা গর্বিত। যেটা একসময় ছিল আহ ব্যারিস্টার সুমনের সাথে তুলতে পারলে, সাকিব আল হাসানের সাথে না, এখন মিজানুর রহমান আজহারি। ওই সাকিব আল হাসান, মাশরাফি, শাকিব খান সবাইকে একসাথে করে ভর্তা করলে তাদের যে সেলিব্রিটি ইমেজ বা ওয়েট, এক মিজানুর রহমান আজহারির ইমেজ বা ওয়েট তাদের চাইতে বেশি জেনজির কাছে। নন আলেম যারা প্র্যাকটিসিং মুসলিম না, তাদের কাছেও, আপামর জনসাধারণ সবার কাছে, হিন্দু সব একেবারে সব শ্রেণীর কাছে। তো এই যে জায়গাটা যেখানে আলেম ওলামারা এইভাবে সবচাইতে বড় ইনফ্লুয়েন্সার হন, আলেম ওলামাদের উপরে মানুষ সবচাইতে যখন বেশি আস্থা রাখে, তখন ইসলামপন্থী দল ক্ষমতায় আসবে, তারা দেশ চালাবে, এটা অনিবার্য হয়ে পড়ে বা এটা স্বাভাবিক হয়ে পড়ে।
বায়তুল মোকাররমের খতিব যখন সব রাজনৈতিক দলগুলোকে শাসাতে পারেন, সব দলগুলো আগে বায়তুল মোকাররমের খতিবকে, এই যে কি কি একটা খতিব ছিল, কোন কওমি এক বাটপার রুহুল আমিন নাকি, আর আগে ছিল এক সালাউদ্দিন, এগুলোকে গুনতো মানুষ, এগুলোকে জুতো মারতো মানুষ, ঘাট ধরে বের করে দিয়েছেন মসজিদ থেকে, দেখেছেন না? অনেক বড় আলেম কিন্তু মানুষ ঘাট ধরে বের করে দিয়েছে না। কিন্তু এখনকার খতিবকে দেখেন মানুষ কিভাবে শ্রদ্ধা করে, তার ওয়েট কি, সাধারণ মানুষের আস্থাটা কি, রাজনৈতিক দলগুলো তাকে কতটা সম্মান দেয় বা দিতে বাধ্য, কোন জমানায় আপনি এসেছেন। তো এই বাস্তবতাগুলোকে সামনে রাখলে ইসলামপন্থীর ক্ষমতায় আসবে এটা স্বাভাবিক মনে হবে। আর ইসলামপন্থীর ক্ষমতায় আসলে দেখেন ইসলামপন্থীরা ভোটে জিতবে এটা, আর ভোটে না জিতলেও এই ইসলামপন্থীদের নিয়ে সরকার গঠন করতে বাধ্য হবে বিএনপি। বিএনপি সাহসী পাবে না ইসলামপন্থীদের প্রতিপক্ষ বানিয়ে সরকার গঠন করতে। এখন রাজাকার টাজাকার বলে, ওগুলো সব, এগুলো সব ঠিক হয়ে যাবে, এগুলো বিএনপি লাইনে এসে যেতে বাধ্য হবে যদি ভোটে জিততে সরকার গঠন করতে চায়। আর ইসলামপন্থী বললে তখন সবার আগে আসে জামাত ইসলামী। অতএব মানুষ এখন জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায় এবং জামাতের পক্ষে গণজোয়ার, যার একটা প্রমাণ হচ্ছে ঢাকায় এই আজহারিদের নেতৃত্বে মার্চ। Jamaat চরমোনাই এক আছে। জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান বলেছেন, তেপ্পান্ন বছরে দেশের মানুষ অনেক সরকারের শাসন দেখেছে, এখন দেখতে বাকি জামাতের শাসন। নতুন বাংলাদেশ গড়তে বর্তমান অন্তর্বর্তী সরকারকে Jamaat সহযোগিতা করতে চায়। দেখেন অ্যালাইনমেন্টটা কি, Jamaat অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায়, আবার জনগণ জামাতকে ক্ষমতায় চায়। মানে ডক্টর ইউনূসের ধারাবাহিকতায় Jamaat ক্ষমতায় আসবে। আর আমি যখন Jamaat বলবো তখন আপনারা ধরে নেবেন যে জামাত ইসলামী মানে এদেশের সব ইসলামপন্থীরা এক বাক্সের মাধ্যমে ক্ষমতায় আসবে। আমি এখন জামাতকে যতটুকু ভোটের মাঠে সমর্থন করি, চরমোনাইকে ততটুকু সমর্থন করি। তিনি বলেন, অনেকে আছে এখনই নির্বাচন দিয়ে ক্ষমতায় বসতে চায়, কিন্তু আমরা বলেছি যেসব জায়গায় বিগত পনেরো বছরের জঞ্জাল রয়েছে সেগুলো আগে পরিষ্কার করতে হবে। আওয়ামী লীগের বিচার ও প্রয়োজনীয় সংস্কার করে তারপর নির্বাচন দিতে হবে। দেশবাসী আর দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার আঠারোর মতো যে কোনো নির্বাচন দেখতে চায় না। এর মানে ইসলামপন্থীরা ক্ষমতা আসার একটা বাধা ছিল যে ইসলামপন্থীদের ক্ষমতা আসতে প্রয়োজনে কারচুপি করা হবে ক্ষমতায় আসা ঠেকাতে, কিন্তু এটাও পারবে না, ক্ষমতায় আসা ঠেকাতে কেউ পারবে না, জনগণ যদি চায় সুষ্ঠু ভোটই হবে। তো দর্শক, অতএব চারদিকে Jamaat ইসলামপন্থীর ক্ষমতায় আসার বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি।